শ্রীরামকৃষ্ণ পুঁথি, অক্ষয় কুমার সেন, গদ্যরূপ প্রব্রাজিকা প্রদীপ্তপ্রাণা। পত্রিকার 14তম বর্ষ, দ্বিতীয় সংখ্যা। কামারপুকুরের প্রকৃতি যেমন সুন্দর, তেমনি মানুষেরাও। ভিক্ষামাতা ধনী কামারিনী, বেনেদের বাড়ির ছেলেমেয়ে আর ব্রাহ্মণ, তামলি, বেনে, কর্মকার, তাঁতি ইত্যাদি নানা জাতির ভক্তিমান মানুষ প্রভুর মহাপ্রিয় বাল্য সহচর ছিলেন। নাপিত, ছুতোর কিংবা ডোম প্রতিবেশী সকলেই প্রভুর সমান প্রিয়, কেউ তার কাছে কম নন। বাড়িতে আছেন তার মহাপূজ্যা মাতা আর ভক্তিভাজন দুই ধার্মিক সহোদর। হৃদয়ের বাড়িটিও প্রভুর অতি প্রিয় স্থান, আর ছিল তার সাধের শ্বশুরালয়। প্রভুর খুব শখ ছিল শ্বশুরবাড়ি যাওয়ার, সেই জন্য ধোপ দেওয়া ধুতি তিনি কুঁচিয়ে রাখতেন। কিন্তু মা কালীর সেবা পূজার শেষ দিকে যেন তার হৃদয়াকাশে উঠেছিল বিষম ঝড়। সেই প্রবল ঝড় তার সকল বাসনা একেবারে উড়িয়ে নিয়ে গেল। পূজা করতে করতে কোনোদিন শ্যামা মায়ের পায়ে জবা বেলপাতা দিয়ে প্রভু আকুল প্রাণে কেঁদে কেঁদে তাকে ডাকেন। কোনোদিন কাতর কণ্ঠে কেবল মা মা ডাক, আর চোখ বেয়ে পড়ে অবিরল অশ্রুধারা। কোনোদিন করজোড়ে ভূমিতে নতজানু হয়ে মা কালীর কাছে কেঁদে কেঁদে প্রার্থনা করেন, বলেন, মা, আমি লোকমান্য, প্রতিপত্তি, ধন কিছুই চাই না, অষ্টসিদ্ধি চাই না মা, তা অনর্থকারী। মা, তুই নিয়ে নে আমার অহংকার অজ্ঞান, তুই নে আমার ভালো মন্দ, মান অপমান, আমার যা কিছু আছে সব নে, আমায় দে সকলের সার তোর শ্রীচরণে শুদ্ধা ভক্তি। কবে যাবে আমার অহংবুদ্ধি মা? কবে হব আমি দীন অপেক্ষা দীন, হীন অপেক্ষা হীন? প্রভু যে কিভাবে দীনতার সাধনা করেছিলেন তার কথা শ্রবণ বা কীর্তন করলে মনের তমগুণের বিনাশ হয়। শ্রীমন্দিরে ছিল মহাপরিসর অতিথিশালা, সমৃদ্ধতার বিশাল ভাণ্ডার। রানী যেমন ভক্তিমতী তেমনই তার উদার ব্যবস্থা। প্রতিদিন সেখানে অতিথি, সন্ন্যাসী, নাগা হাজার হাজার কত যে আসে আর দুপুরবেলায় ছত্রে খায় তার গণনা নেই।
তারা যত সব উচ্ছিষ্ট পাতা ফেলে রেখে যায়, প্রভু শ্রীহস্তে সেই সব একত্র করে মাথায় তুলে নিয়ে গঙ্গার কূলে ফেলতেন। তারপর ঝাঁটা ধরে মার্জনা করতেন সেই স্থান। দৈর্ঘ্যে প্রস্থে বৃহৎ আকারের মন্দিরখানি তিনি প্রতিদিন প্রত্যুষের আগেই পরিষ্কার করতেন। নিঃশব্দে গোপনে গোপনে সব করে রাখতেন। কেউ জানে না কে পরিষ্কার করে রাখে। প্রাতঃকালে লোকে দেখে একেবারে অবাক হয়ে যায়। এ কোনো দেবতা বা দৈত্যের কর্ম, এমন নানা কথা তারা বলে। প্রভুর কথা বলতে গেলে হৃদয় বিদীর্ণ হয়। জীবের উদ্ধারের জন্য তাকে কত কষ্ট সহ্য করতে হয়েছে। কে সেই পাষাণ প্রাণ, যিনি শাস্ত্র মধ্যে বলেছেন যে বজ্রের চেয়ে কঠিন হরির হৃদয়? ফটিকের জলে কত শৈত্য, কমলের পাপড়িতে কত কোমলতা জানি না, কিন্তু সুলভত্বে এতই সহজ সেই হরি, নাহি ধারে কোনো ধার বরষার বাড়ি। তার কান্তি উজ্জ্বলতায় কোটি কোটি সূর্যের চেয়ে দীপ্তিমান। তার মমতার কাছে মাতৃস্নেহ ছোট। এমনই তিনি সবার আত্মীয়, অথচ জগৎগুরু। কলির প্রতাপে পূর্ণ এই কলিকাল, কামিনী কাঞ্চনে মত্ত, আসক্তির দাস মানবকুল, অধর্মাচারী এবং আত্মসুখেরই অভিলাষী। এ হেন বদ্ধজীবের উদ্ধারের জন্য ভগবান নরদেহ ধারণ করে নিজে দীনহীন সেজে জীবকে শেখান। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।